বুটের ডালের হালুয়া কিংবা ছোলার ডালের হালুয়া খাননি এমন মানুষ যেমন কম আছে, তেমনি এই হালুয়াটা পছন্দ করেন না এমন মানুষও কিন্তু কম পাওয়া যাবে। আমাদের ছোটোবেলায় বিশেষ করে শবে বরাতে এই হালুয়াটা খুব বেশি তৈরি করা হতো। শবে বরাতে এই হালুয়াটা এখন খুব বেশি একটা তৈরি করা না হলেও এই হালুয়াটা কিন্তু আমাদের সকলেই ভীষণ পছন্দ। আর এখন যেহেতু রমজান মাস চলছে, তাই ভাবলাম এই হালুয়াটা একটু তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রাখি, এতে করে ইফতারেও মাঝে মধ্যে খাওয়া যাবে। সবাই আমার রেসিপিটা দেখবেন আর আমার পাশে থাকবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। হালুয়াটা করার জন্য আমি এখানে ছোলার ডাল নিয়েছি হাফ কেজি, আর ডালগুলোকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালগুলোকে ভালো করে ধুয়ে সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দিলাম। ডাল সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে সেই পরিমাণ মতো পানি দিয়েছি। ডালগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য লবণ দিয়েছি আর সেটাও পরিমাণ মতো। এবার ডালগুলোতে বলক গেলে উপর থেকে ভেসে ওঠা ফেনাগুলো ফেলে দিলাম। এবার ডালগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো অবশেষে ছোলার ডালগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়েছে আর ডালের পানিটাকেও ভালোভাবে শুকিয়ে নিলাম। ডালগুলো ভালো করে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আর আমি ডাল ব্লেন্ডার করার সময় 1.5 কাপ পরিমাণ তরল দুধ দিয়েছি। এতে করে ব্লেন্ড করতে যেমন সুবিধা হচ্ছে, তেমনি হালুয়াটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আপনার চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন কিংবা হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে পারেন কিংবা পাটায় বেটে নিতে পারেন। এবার হালুয়া রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এবার তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়ে ঘিয়ের সাথে ভেজে নিলাম। এবার ব্লেন্ড করা ডাল দিয়ে দিলাম। এরপর অনবরত নাড়তে হবে। এভাবে ডালগুলোকে নেড়ে নেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। এরপর দিয়ে দিলাম 1 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। চিনিটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। চিনি দেওয়ার ফলে হালুয়াটা বেশ নরম হয়ে যাবে, এতে করে ঘাবড়ানোর কিছু নেই। চিনি পানিটা গলে শুকিয়ে গেলে আবারও ঠিক হয়ে যাবে। এবার দিয়ে দিলাম 1 কাপ দুধ। এবারও ভালো করে নেড়ে দিতে হবে আর নেড়ে নেড়েই হালুয়াটা রান্না করে নিতে হবে। আর ডাল সিদ্ধ করার সময় যেহেতু আমি লবণ দিয়েছিলাম, তাই এখানে আমি আর কোনো লবণ দিচ্ছি না। অনবরত নেড়ে নেড়েই হালুয়াটা রান্না করতে হবে। ওই যে কথায় আছে না, হালুয়া খাবেন কিন্তু নিজের হালুয়া টাইট হবে না, সেটা তো হতে পারে না। তাই হালুয়াটা নাড়তে নাড়তে কিন্তু অবশ্যই নিজের হালুয়া টাইট হতে হবে, তাতে করে কিন্তু হালুয়াটা নাড়া বন্ধ করা যাবে না। হালুয়াটা নাড়তে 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 এক পর্যায়ে যখন দেখবেন পাত্রের গা থেকে উঠে উঠে আসবে, তখনই বুঝতে হবে হালুয়াটা প্রায় হয়ে এসেছে। এ সময় হাত দিয়ে ধরলেও হাতে আর লেগে আসবে না।
আমার হালুয়াটা প্রায় তৈরি হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আরও কিছুটা ঘি দিয়ে দিলাম আর কিছুটা গুঁড়ো দুধ দিলাম। এ কারণে হালুয়া থেকে ঘি আর গুঁড়ো দুধের খুব সুন্দর একটা স্মেলও আসবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আমার ছোলার হালুয়া একেবারেই তৈরি হয়ে গেল। একটা ডিশের মধ্যে আমি আগেই ঘি মেখে নিয়েছিলাম। এবার এই ডিশের মধ্যে হালুয়াটাকে উঠিয়ে নিলাম। হালুয়ার মধ্যে দেওয়া মশলাগুলোকে আমি কিন্তু তুলে নিলাম। আমি কিছু হালুয়া ছাঁচে দিয়ে তৈরি করব আর কিছু হালুয়া বরফি আকারে কেটে নেব। ছাঁচের মধ্যে আমি কিছুটা ঘি মেখে নিয়েছি। এবার এখান থেকে অল্প করে হালুয়া নিয়ে দুই হাতে তালুর সাহায্যে গোল গোল করে নিয়ে একটা ছাঁচের উপরে বসিয়ে দিলাম। অপর একটা ছাঁচ দিয়ে আলতো হাতে চেপে সুন্দর একটা ডিজাইন করে নিলাম। এইভাবে আমি কিছু তৈরি করব ছাঁচে দিয়ে। ছাঁচে দিয়ে কিছু হালুয়া তৈরি করে নিলাম আর কিছু আমি বরফি আকারে কেটে নিব। তাই ডিশের মধ্যে হালুয়াটাকে হাত দিয়ে আলতোভাবে ছড়িয়ে দিলাম। এবার এগুলোকে আমি সুন্দর করে কেটে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে এই কাজটা করছি। আমার হালুয়াগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আমার কাছে এই হালুয়াটা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তৈরি করে আমি ফ্রিজে রেখে দেবো। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটাকে ক্লিক করে দেবেন আর আমার ফেসবুক পেজটাকেও লাইক আর ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।